আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি নাইম, দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, প্রকৃতিতে সৃষ্টি জগতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বা আপনি যেই ধর্মের অনুসারী হন, একটা রহস্য আছে। কিছু কিছু রহস্য এমন হয় যেটাকে আসলে বিজ্ঞান উৎকর্ষের এতটা জায়গায় এসেও এগুলোকে আসলে ফাইন্ড আউট করতে পারে না যে এগুলোর পিছনে কারণ কি। তো আজকে আমি আপনাদের তেমনই এক মানে মিরাকল টাইপের ঘটনা, অলৌকিক বা আমি জানি না, তবে খুব এক্সট্রাঅর্ডিনারি একটা ক্যারেক্টারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে ক্যারেক্টারটার নাম হচ্ছে বিস্কুটস অ্যান্ড গ্রেভি। জি, একটু কেমন লাগতেছে, এটা আসলে একটা বিড়ালের নাম। আমেরিকার ওরেগন রাজ্যে তেমনই এক বিড়ালের জন্ম হয়েছে, যে বিড়াল আসলে লাখে কোটিতে এক পিস। কেন এক পিস? কারণ তার মুখ দুইটা, দুইটা মুখ একই সাথে। বিড়ালটা সুস্থ আছে, তো তার দুইটা মুখ দিয়ে সে আসলে কি কি করতে পারে? সে একটা মুখে খাইলে আরেকটা মুখ চুপ করে ম্যামে করতে পারে। তার চোখ চারটা, নাক দুইটা। সে ধরেন এক মুখ দিয়ে ঘুমাইলে আরেক মুখ দিয়ে সে সজাগ থাকে, মানে একটু কি বলা হয় যে অন্যরকম বিষয়। তো ডাক্তাররা বলেন আর কি যে এই ধরনের বিড়ালগুলা বেসিক্যালি খুব বেশি দিন বাঁচে না। তবে যেই পরিবারে এই বিড়ালটা জন্ম নিয়েছে সেই পরিবারের দাবি হচ্ছে বিড়াল বাচ্চাটা এখনো সুস্থ আছে আর সে স্বাভাবিকভাবেই সবকিছু করছে। এই ছবিটা নেটে আসার পরে অনেকে এই ছবিটা নিয়ে কিছুটা বিতর্ক বা সমালোচনা জন্ম দিয়েছেন, যে তারা বলছেন যে ছবিটা এডিট করা বা এটা আসলে আদৌ কোনো সত্যি ঘটনা না। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ঘটনাটা সত্যি, এটা কোনো এডিটিং করা কোনো পিকচার না। কারণ এই খবরটার রেফারেন্স হচ্ছে আপনার বিবিসি, ঠিক আছে? সো এগুলো বাংলাদেশের অনলাইনের কোনো পত্রিকার খবর না যে এগুলো নিয়ে যে অহেতুক কথাবার্তা, সেটা না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈদের দিন সকলের জন্য আনন্দের কাটে। আমি জানি অনেকে হয়তো ঈদের জামাত পড়তে পারেন নাই, তবে আলহামদুলিল্লাহ আমরা ঈদের জামাত পড়েছি দক্ষিণ কোরিয়াতে। তারপরেও অনেকে যারা ঈদের জামাত আদায় করতে পারেননি, খুবই কষ্টের বিষয়। নিজ ঘরে থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।